Dear students, welcome to my channel Crack GS 360। আজকে আমি তোমাদেরকে child development and পেডাগজির class 2 করাবো। class 1 অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে আমার চ্যানেলে। যারা যারা এখন সাবস্ক্রাইব করনি তারা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি কিন্তু আমার এই চ্যানেলে আপার প্রাইমারি tet 2026-এর সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু আপলোড করছি। তা আবার বলছি, যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ক্র্যাক GS 360 এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আজকে আমরা child development and pedagogy class 2 নিয়ে হাজির হয়েছি। class 1 কিন্তু অলরেডি এই চ্যানেলে আপলোড করা আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে কিন্তু সেটা দেখে নিতে পারো। তো দেখো, ক্লাস 2-তে আমি পড়াবো হচ্ছে কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব। তো প্রথমে আমাদের জানতে হবে নৈতিক বিকাশ বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? তো আমরা এর আগের দিন অলরেডি কিন্তু গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে কিন্তু আমরা ফুল ডিটেলসে আমরা পড়ে নিয়েছিলাম, তাই তো? তো আজকে আমরা দেখব কোহলবার্গ নৈতিক বিকাশ সম্পর্কে কি বলেছেন এবং তার তথ্যের মধ্যে কি কি রয়েছে। তো দেখো, প্রথমে নৈতিকতা বা মোরালিটি বলতে কি সেটা আগে আমাদের আগে বুঝতে হবে। দেখো, নৈতিকতা বা মোরালিটি বলতে আমরা কি বুঝি, খুব সিম্পল ভাবে বলতে গেলে দেখো, সমাজে চলতে গেলে আমাদের যেসব নিয়ম কানুন পালন করতে হয় সেটাকে আমরা কি বলতে পারি? নৈতিকতা। সমাজে চলতে গেলে কোনটা ভালো জিনিস, কোনটা গুড অ্যান্ড কোনটা ব্যাড, এই যে চিন্তা, এই যে মূল্যবোধটা আমাদের জন্মায়, সেটাকে আমরা এক কথায় কি বলতে পারি? মোরালিটি বা নৈতিকতা। যাদের মোরালিটি ডেভেলপমেন্টটা ভালো হয় তারা সমাজের জন্য সবসময় ভালো কাজ করে, সমাজের ভালো কিছু চিন্তা করে, ঠিক আছে? আর যাদের মোরালিটি বা নৈতিকতার ডেভেলপমেন্ট সেভাবে ঘটে না, তারাই কিন্তু বিভিন্ন বাজে কাজ, কুকর্মগুলো কিন্তু করে। ক্লিয়ার? ওটা বুঝতে গেলে, অর্থাৎ সমাজে চলতে গেলে যেসব আমাদের ভালো বা খারাপ যে সমস্ত মূল্যবোধগুলো রয়েছে সেগুলোকেই এক কথায় কি বলা হয়? মোরালিটি বলা হয়, তাই তো? যার মোরালিটি যত হাই, যার মধ্যে নৈতিকতার বিকাশ ঘটেছে, সে অবশ্যই সমাজের জন্য সবসময় ভালো কাজগুলোই করবে, ঠিক আছে? আর যেগুলো খারাপ কাজ, যেগুলো আমাদের করা উচিত নয়, সেগুলো অবশ্যই করবে না। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এবার দেখো, কোহলবার্গ টোটাল তিনটে পর্যায়ে কোহলবার্গ নৈতিক বিকাশ কিভাবে হবে মানুষের, তার জন্য তিনটে পর্যায়ে আলোচনা করেছে, ঠিক আছে? তিনটে পর্যায়ে কি কি? 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর। এই তিনটে পর্যায়কে কিন্তু আমরা ফুল ডিটেলসে ডিসকাশন করব। তো প্রথম পর্যায়কে বলা হয় হচ্ছে প্রাক প্রথাগত পর্যায়। কি বলা হয়? প্রাক প্রথাগত পর্যায়। দ্বিতীয় পর্যায়কে কি বলা হয়? প্রথাগত পর্যায় বলা হয়, প্রথাগত পর্যায়। আর যে 3 নম্বর পর্যায় রয়েছে সেটাকে বলা হয় হচ্ছে পরবর্তী প্রথাগত পর্যায়। কি? পরবর্তী প্রথাগত পর্যায়। এই তিনটে পর্যায় রয়েছে। আচ্ছা, প্রথাগত পর্যায় মানে কি বললাম? প্রথাগত মানে কি? অর্থাৎ সমাজে যা প্রথা, যেসব নিয়মকানুন প্রচলিত আছে সেটাকে আমরা প্রথাগত পর্যায়ের মধ্যে ফেলতে পারি, ঠিক আছে? আর তাহলে প্রথমটা কি? প্রাক প্রথাগত পর্যায়, অর্থাৎ সমাজের যে মূল্যবোধ, সমাজের যে নিয়মকানুন, তার আগে কি ঘটে। সেকেন্ড পর্যায় হচ্ছে প্রথাগত এবং থার্ড নম্বর হচ্ছে পরবর্তী প্রথাগত পর্যায়। আশা করি তিনটে পর্যায় আমরা বুঝে গেলাম। এবার আমরা এই তিনটে পর্যায়গুলোকে আমরা ডিটেলসে আলোচনা করব। তো দেখো আমরা কি দেখলাম, আমরা কোহলবার্গের নৈতিক বিকাশের তিনটি পর্যায় দেখলাম। এবার আমরা তিনটে পর্যায়কে কিন্তু ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো টোটাল তিনটে পর্যায় দেখলাম, তার মধ্যে প্রথম যে পর্যায় সেটাকে আমরা কি বললাম? প্রাক প্রথাগত পর্যায়, প্রাক প্রথাগত পর্যায়। ক্লিয়ার? কত বছর থেকে কত বছর, সময়টা কত? সেটা হচ্ছে মোটামুটি 4 বছর থেকে 10 বছর আমরা বলতে পারি। এই সময় আমাদের এই প্রাক প্রথাগত পর্যায়টা কিন্তু লক্ষ্য করা যায়, ঠিক আছে? ক্লিয়ার ব্যাপারটা? এবার দেখো তিনটে যে পর্যায় রয়েছে প্রত্যেকটা পর্যায়কেও আবার দুটো করে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তাহলে টোটাল কটা পর্যায়? তিনটে পর্যায় আর 6টা স্টেপ, তাই তো? তিনটে পর্যায়, প্রত্যেকটার যদি দুটো করে ভাগ থাকে তাহলে কটা হচ্ছে? তিন দুগুণি 6টা স্টেপ। তো প্রাক প্রথাগত পর্যায়ে যে ফার্স্ট স্টেজ, স্টেজ 1, সেটা আগে আমরা আলোচনা করব। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি বুঝতে পারছো। তো দেখো প্রাক প্রাথমিক পর্যায়ে যে স্টেজ 1 আছে সেটাকে কি বলা হয়েছে? তো দেখো প্রাক প্রাথমিক পর্যায়ের যে প্রথম স্টেজ আছে বা প্রথম স্টেপ আছে সেটাকে বলা হয় হচ্ছে শাস্তি ও বাধ্যতা দ্বারা নিয়ন্ত্রিত নীতিবোধ, দ্বারা নিয়ন্ত্রিত নীতিবোধ।
নীতিবোধ। আচ্ছা, ব্যাপারটা বুঝতে পারছো? দেখো এবার আমি ফুল ডিটেলসে ব্যাপারটা বলবো, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রাক প্রাথমিক পর্যায়ে কত বছর? 4 বছর থেকে 10 বছর। অর্থাৎ বাচ্চারা কি খুব ছোট, 4 থেকে 10 বছরের মধ্যে পড়ছে, তাই তো? এবার এটাকে দুটো স্টেপে ভাগ করা হচ্ছে। স্টেজ ওয়ানকে কি বলছে? শাস্তি ও বাধ্যতা দ্বারা নিয়ন্ত্রিত নীতিবোধ। ঠিক আছে, এখানে বাচ্চাদের নীতিবোধটা কিভাবে কাজ করে? শাস্তি দ্বারা এবং বাধ্যতা দ্বারা। ব্যাপারটা কি দেখো, ধরে নাও আমাদের বছর বা আমরা আশেপাশে অনেক বাচ্চা দেখি যার বছর ধরে নাও 4 বছর, 5 বছর কি 6 বছর, তখন কি হয়, তারা দেখবে কোনো কাজ ধরে নাও করছে, ঠিক আছে, নিজের ইচ্ছা মতো যে কোনো কাজ করছে, সেটা হতে পারে কোনো কাগজ আছে, সে কাগজগুলোকে ছিঁড়ে ফেলছে, ঠিক আছে, রং নিয়ে দেওয়ালে যা খুশি আঁকা শুরু করে দিচ্ছে উল্টো পাল্টা, ঠিক আছে। এবার যতক্ষণ আমরা শাস্তিটা দিচ্ছি সেই কাজটা কিন্তু তারা করেই যায়। যতক্ষণ আমরা কোনো রকম পানিশমেন্ট বা শাস্তি না দিচ্ছি তারা কিন্তু সেই কাজটা করেই যাবে। ব্যাপারটা বুঝতে পারছো? তো অর্থাৎ সেই সময় কি হয়, যতক্ষণ আমরা শাস্তি না দেবো ততক্ষণ সে কাজটা কিন্তু করতেই থাকবে। ক্লিয়ার ব্যাপারটা? আর বাধ্যতা, অর্থাৎ তাকে বাধ্য করাতে হবে যে এই কাজটা করো বা এই কাজটা করো না। দেখবে যখন 4 বছর, 5 বছর, 6 বছর থাকে বাচ্চারা দেখবে কোনো কিছু খাওয়াতে চাইলে কিন্তু খেতে চায় না, ঠিক আছে, কেন? তো তার জন্য তাদেরকে বাধ্য করাতে হয় এবং তারপর সে কাজটা করে, ঠিক আছে, তাকে বকতে হয়, তারপর সে কাজটা করে। অর্থাৎ এই সময় আমাদের যে নীতিবোধ সেটা শাস্তি এবং বাধ্যতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। আশা করি ক্লিয়ার। দেখো আবার বলছি, কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেক বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসে, এবারও আসবে, ঠিক আছে, ক্লিয়ার ব্যাপারটা? আশা করি প্রথম যে স্টেজ রয়েছে অর্থাৎ তিনটে পর্যায়, আবার আমি বলছি তিনটে পর্যায়। প্রথম পর্যায়ের নাম প্রাক প্রথাগত পর্যায়, প্রথম পর্যায়ের নাম প্রাক প্রথাগত পর্যায়, ঠিক আছে। এর মধ্যে যে স্টেপ ওয়ান বা স্টেজ ওয়ান আছে সেটাকে আমরা কি বলছি? শাস্তি ও বাধ্যতা দ্বারা নিয়ন্ত্রিত নীতি। আশা করি এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার। এবার আমরা চলে যাব স্টেপ টু বা স্টেজ টু, যাই বলো না কেন। এখানে কি হয় দেখো, ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। এখানে যে নীতিবোধ কাজ করে তার নাম হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। এর মানেটা কি? ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। আচ্ছা, এবার আমাদের ধরে নাও বয়সটা একটু বাড়লো, 6 থেকে 7 হলো, 8 হলো, 9 হলো। এই সময়টা কি হয় দেখো, ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ, এর মানে কি? অর্থাৎ এই সময় বাচ্চারা নিজেদেরকেই কিন্তু সবকিছু মনে করে, ঠিক আছে, সে কোনো ফ্যামিলিকে চেনে না, কোনো সমাজকে চেনে না, সেগুলো বোধ কিন্তু তার মধ্যে এখনো জন্মায়নি। অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিকতা, অর্থাৎ নিজেকে নিয়েই সবসময় ব্যস্ত থাকে, নিজেকে নিয়ে ব্যস্ত, ক্লিয়ার ব্যাপারটা? আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, তাই তো? আর আরেকটা দেখবে, নিজের স্বার্থ রক্ষা, নিজের স্বার্থটাই সব থেকে ইম্পর্টেন্ট। নিজের স্বার্থ রক্ষা করবে এবং বাচ্চাদের মধ্যে দেখবে একটা প্রবলেম দেখা দেয় এই সময়, প্রতিশোধ স্পৃহা দেখা দেয়। কি? প্রতিশোধ স্পৃহা, প্রতিশোধ স্পৃহা। দেখবে কোন ছোট বাচ্চা কিছু একটা করছে বা কিছু একটা চাইছে, তুমি যদি সেই জিনিসটা তাকে করতে না দাও বা সেই জিনিসটা তুমি তার কথা যদি না শোনো, তাহলে কি হয় দেখবে চট করে তারা কিন্তু রেগে যায়, ঠিক আছে? এটাকেই বলা হচ্ছে প্রতিশোধ স্পৃহা এবং স্বার্থ রক্ষা এবং ব্যক্তি কেন্দ্রিকতা ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে চলে আসে। ক্লিয়ার? তো আবার আমি প্রথম থেকে বলছি, কোহলবার্গের নৈতিক বিকাশের তথ্যের প্রথম পর্যায় হচ্ছে প্রাক প্রথাগত পর্যায়। বয়স কত? 4 থেকে 10 বছর। এই সময় কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? এই স্টেপটাকে, এই পর্যায়টাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা স্টেপ 1, একটা স্টেপ 2। স্টেপ 1-এ কি? জাস্ট দেখো সিম্পল ভাবে জিনিসটাকে নাও, ধরে নাও ছোট বাচ্চা, তাকে হয় শাস্তি দিতে হবে, না তো তাকে বাধ্য করাতে হবে, তবেই সে কোনো কাজ করবে, ঠিক আছে? তার মধ্যে অন্য কোনো নীতিবোধ তখন কাজ করে না। ক্লিয়ার? স্টেপ 2-তে কি হচ্ছে, একটু বড় হচ্ছে, তখন ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ, অর্থাৎ তার কাছে সেই সবকিছু, ঠিক আছে, সেই হচ্ছে সবকিছু তার কাছে পৃথিবী, অন্য কে কি করছে না করছে সেটা দিয়ে তার কিছু এসে যায় না, ঠিক আছে? এটাকে আমরা বলছি নিজেকে নিয়ে ব্যস্ত থাকে এবং স্বার্থ রক্ষা, নিজের নিজের দিকে সবসময় ফোকাস থাকে তার, আর তার মধ্যে প্রতিশোধ স্পৃহা জেগে ওঠে। ক্লিয়ার ব্যাপারটা হয়ে গেল। এবার আমরা চলে যাব হচ্ছে দ্বিতীয় পর্যায়, অর্থাৎ প্রথাগত পর্যায়। সেটাকেও আবার দুভাগে ভাগ করা হয়েছে, আমরা বুঝে গেলাম। এবার আসছে আমরা দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে বয়স সীমা কত? ওটা ছিল কত? 4 থেকে 10 বছর। প্রথাগত পর্যায় হচ্ছে 10 থেকে 13 বছর, ঠিক আছে? 10 থেকে 13 বছর। ক্লিয়ার ব্যাপারটা? এবার দেখো কি বলেছিলাম, প্রত্যেকটা পর্যায়কে দুভাগে ভাগ করা যায়, অর্থাৎ আমরা স্টেপ 1, স্টেপ 2 দেখলাম, এবার আমরা বলতে পারি স্টেপ 3, স্টেপ 4, তাই তো? স্টেপ 3-তে আমরা দেখো প্রথাগত পর্যায়, আগে আমরা দেখব প্রথাগত মানে কি। দেখো প্রথাগত মানে কি? প্রথাগত মানে সমাজে যা প্রচলিত, সমাজ প্রচলিত, অর্থাৎ সমাজে যা প্রচলিত আছে তার দ্বারা প্রভাবিত হবে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, স্টেপ 3 দেখো প্রত্যাশামূলক নীতিবোধ। এই ব্যাপারটা কি? প্রত্যাশামূলক নীতিবোধ। আচ্ছা, এই সময় দেখবে বাচ্চারা, বালক বালিকারা দেখবে যে অন্যের অনুমোদন কি? অন্যের অনুমোদনের উপর নির্ভর করে, অন্যের অনুমোদন। এর মানে কি? আচ্ছা, দেখবে কোনো কাজ করার পর দেখবে তারা মুখের দিকে চাইবে, দেখবে যে বাকিরা কি বলছে, বড়রা তাকে কি বলছে, ভালো বলছে না খারাপ বলছে, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তাদের আচরণটা তারা কিন্তু করবে। ক্লিয়ার? এটাকেই বলছে অন্যের অনুমোদন। ঠিক আছে? তারপর আর কি কি বৈশিষ্ট্য আছে? মানে অন্যের দ্বারা প্রভাবিত হবে, অন্যের কথার দ্বারা কিন্তু প্রভাবিত হবে, কথার দ্বারা প্রভাবিত হবে। অর্থাৎ তারা কিন্তু নিজেরা বুঝতে পারবে না যে তারা ঠিক কাজ করছে না ভুল করছে। যখন অন্যরা বা বড়রা তাদেরকে বলবে হ্যাঁ যে তুমি ঠিক কাজ করছো, তখন তারা কিন্তু রিল্যাক্স হবে। ঠিক আছে? এই যে ব্যাপারটা, এটাকে কি বলছি আমরা? অন্যের কথার দ্বারা তারা প্রভাবিত হবে। ঠিক আছে? এটাকেই আমরা বলছি প্রত্যাশামূলক নীতিবোধ। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। আর কি হবে ব্যাপারটা? অন্যের সমর্থন আশা করবে। কি বললাম? অন্যের সমর্থন আশা করবে, সমর্থন। ঠিক আছে? এটা আমরা বলতে পারি যে এই স্টেপের বৈশিষ্ট্য। এটাকে আমরা কি বলছি এক কথায়? প্রত্যাশামূলক নীতিবোধ। আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। আচ্ছা, এরপর যখন আরেকটু বড় হচ্ছে স্টেপ 4, তখন কি হয়? আর সেটাকে বলা হচ্ছে সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। অর্থাৎ সমাজে যা যা প্রচলিত আছে, কি কি প্রচলিত আছে, যা যা নিয়ম কানুন, যা যা নিয়ম, রীতিনীতি, ধর্ম, এই সব কিছু কিন্তু তারা পালন করবে। ঠিক আছে? বুঝতে পারলে ব্যাপারটা? এটাকে কি বলা হচ্ছে? সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। এখানে তারা নিজেদের বিবেক বা বুদ্ধি কিন্তু ইউজ করবে না। এখানে কি করবে তারা? এখানে তারা সমাজে যা যা প্রচলিত নিয়ম, রীতিনীতি, ধর্ম, সেটা অনুসারে তারা কিন্তু কাজ করবে। ঠিক আছে? এটাকে বলা হচ্ছে সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় এর আগেও এসেছে। ঠিক আছে? তো আশা করি আমরা যে সেকেন্ড পর্যায়ে রয়েছে, অর্থাৎ প্রথাগত পর্যায়, যেটার বয়স সীমা কত? 10 বছর থেকে 13 বছর। এটাকে আমরা দুভাগে ভাগ করলাম। প্রথমটাকে আমরা কি বলছি, বা স্টেজ 3 আমরা বলছি প্রত্যাশামূলক নীতিবোধ। অর্থাৎ বাচ্চারা এই সময় অন্যের দ্বারা প্রভাবিত হবে। ঠিক আছে? অন্যের সমর্থন চাইবে, অন্যের অনুমোদন চাইবে, ঠিক আছে, অন্যের কথার দ্বারা তারা প্রভাবিত হবে। ক্লিয়ার ব্যাপারটা? আর স্টেপ 4-এ আমরা কি বলতে পারি? সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। ঠিক আছে? অর্থাৎ সমাজে যা যা প্রচলিত আছে সেটাকে তারা কি করবে? সেটাকে তারা ফলো করবে। এক কথায় বলতে গেলে সমাজে যা যা নিয়ম নীতি প্রচলিত আছে সেটাকে তারা ফলো করবে। এটা হচ্ছে চতুর্থ স্টেপ। আশা করি আমরা প্রথম পর্যায়ে বুঝতে পারলাম, যেটা আমি এর আগের স্লাইডে করিয়েছি, প্রাক প্রথাগত পর্যায়। আর দ্বিতীয় পর্যায় হচ্ছে প্রথাগত পর্যায়। ক্লিয়ার ব্যাপারটা? আর প্রত্যেকটার দুটো করে ভাগ আছে, তাই জন্য এর আগে আমরা কি দেখলাম? স্টেপ 1, স্টেপ 2 দেখলাম। এবার আমরা দেখছি স্টেপ 3 এবং স্টেপ 4। আশা করি প্রথাগত পর্যায়টা তোমাদের কাছে একদম জলের মতো ক্লিয়ার।
ডিয়ার স্টুডেন্টস, এরপর আমরা চলে যাচ্ছি তৃতীয় পর্যায়, যার নাম হচ্ছে পরবর্তী প্রথাগত পর্যায়। ক্লিয়ার ব্যাপারটা? এবার আমরা তৃতীয় পর্যায় দেখছি, অর্থাৎ পরবর্তী প্রথাগত পর্যায়, তাই তো? আচ্ছা, প্রথাগত মানে কি বললাম? যেটা সমাজে প্রচলিত সেটার দ্বারা পরিচালিত হওয়া, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা দেখব 5 নম্বর স্টেপ এবং 6 নম্বর স্টেপ বা স্টেজ যাই বলবো। তো পরবর্তী প্রথাগত পর্যায় হচ্ছে যখন আমাদের 13-র উপরে, 13 প্লাস, 13 বছরের পর থেকে আমাদের এই বোধগুলোর কিন্তু জন্ম হয়। তো স্টেপ 5-এ কি বলছে? যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত নীতিবোধ। তো নামের মধ্যে লেখা আছে যুক্তি দ্বারা। এই সময় কি হয়, মানুষের যখন একটু বুদ্ধি হয় তখন তারা শুধুমাত্র যে সমাজে প্রচলিত নিয়মকানুন সেটা দ্বারা কিন্তু শুধুমাত্র পরিচালিত হয় না, তাদের মধ্যে কি কাজ করে? তাদের মধ্যে যুক্তি কাজ করে, ঠিক আছে? অর্থাৎ এই স্টেপে যুক্তি দিয়ে তারা বিচার করে, যুক্তি দিয়ে বিচার। ক্লিয়ার ব্যাপারটা? খুবই সহজ ব্যাপারটা, তাই তো? আচ্ছা, এই সময় কি হয়, সমাজে ধরে নাও কোনো খারাপ কিছু প্রথা প্রচলিত আছে, কিছু খারাপ কিছু রীতিনীতি আছে, সেটাকে যুক্তি দিয়ে কিন্তু চেঞ্জ করারও চেষ্টা করে, ঠিক আছে? যেমন আমরা যদি এক্সাম্পল দিই, তাহলে রাজা রামমোহন রয়, রাজা রামমোহন, তো রাজা রামমোহন দেখো সমাজে সেই সময় কি প্রচলিত ছিল? সতীদাহ প্রথা কিন্তু প্রচলিত ছিল। তিনি কি করলেন, নিজের যুক্তির দ্বারা এই সতীদাহ প্রথার অর্থাৎ সমাজের রীতিনীতির বিরুদ্ধে গিয়ে তিনি কিন্তু আন্দোলন করেছিলেন এবং জনমত গঠন করেছিলেন এবং শেষ পর্যন্ত ইংরেজদের সাহায্যে সতীদাহ প্রথাকে কি করেছিলেন? রদ করেছিলেন, বন্ধ করেছিলেন। অর্থাৎ রাজা রামমোহন রায়ের মধ্যে এখানে কিন্তু যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত নীতিবোধটা কিন্তু কাজে এসেছে। এটা বুঝতে পারছো? আশা করি বোঝাতে পারলাম ব্যাপারটা, খুব সিম্পল একটা ব্যাপার। আচ্ছা, এবার দেখো স্টেপ 3। আচ্ছা, স্টেপ 5-এর যে কথা বললাম, এই পর্যায়ে কিন্তু অনেক মানুষই পৌঁছতে পারে। কি বললাম? অনেকেই পৌঁছতে পারে এই স্টেপে, অনেকেই পৌঁছতে পারে এই স্টেজে, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারছো? এই স্টেজে অনেকেই পৌঁছাতে পারে, অনেকেই যুক্তি দিয়ে বিচার করতে পারে, ঠিক আছে? এবং এটা যেন সবসময় কি হয়, সমাজের জন্য ভালো হয়, খারাপ যেন না হয়, ঠিক আছে? এই স্টেপ। আচ্ছা, এরপর আসছে স্টেজ 6, যেটা হচ্ছে সার্বজনীন নীতিবোধ। আচ্ছা, প্রথমেই আমি বলবো এই যে স্টেপটা দেখছো, এখানে কিন্তু খুব কম মানুষই পৌঁছতে পারে, খুব কম মানুষ, খুব কম মানুষ। অর্থাৎ এই স্টেজে এটা হচ্ছে আলটিমেট স্টেজ আমরা বলতে পারি, একদম সব থেকে নেক্সট লেভেলের নীতিবোধ। এই স্টেজে কিন্তু খুব কম মানুষই পৌঁছাতে পারে। এখানে কি হয়, এখানে নিজের স্বার্থ নিজের স্বার্থ কিন্তু কোনো কাজ করে না, নিজের স্বার্থ, ঠিক আছে, কোনো কাজ করে না। আত্মত্যাগ, মানুষ আত্মত্যাগ করে, আত্মত্যাগ, আত্মত্যাগের মাধ্যমে কি করে? আত্মত্যাগের মাধ্যমে মানুষ সমাজ কল্যাণ করে। মানুষ কিন্তু এখানে সমাজের কথা চিন্তা করে, সমাজ কল্যাণ। বুঝতে পারছো? এটাকে আমরা কি বলছি? সার্বজনীন নীতিবোধ। অর্থাৎ এখানে আমার ব্যক্তিগত সুখ দুঃখ, পরিবারের সুখ দুঃখ না, তার বাইরে গিয়ে পুরো সমাজের, দেশের কথা যখন আমরা চিন্তা করছি, তখন কিন্তু এই সার্বজনীন নীতিবোধটা কিন্তু কাজ করে। ক্লিয়ার ব্যাপারটা? অর্থাৎ নিজের স্বার্থ ত্যাগ করে দেবো, আত্মত্যাগ করবো এবং সমাজ কল্যাণের কথা আমি চিন্তা করছি, তখন আমরা বলতে পারি এই সার্বজনীন নীতিবোধে আমরা পৌঁছতে পেরেছি। আর কি বললাম, খুব কম মানুষ পৌঁছতে পারে, তাই তো? যেমন কারা পৌঁছেছে এই স্তরে যদি আমরা বলি, যারা মহাপুরুষ তারাই একমাত্র এই স্টেজে পৌঁছতে পারে। যেমন আমরা বলতে পারি যদি এক্সাম্পল দিই, স্বামী বিবেকানন্দ, তাই তো? স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ। এবং সমাজ কল্যাণের কথা তো ভাববেই, তার পাশাপাশি লং টাইম, ঠিক আছে, মানে একটা অনেক সময় ধরে ফিউচারের কথা, কিভাবে মানুষের কল্যাণ হবে, মানুষের ডেভেলপমেন্ট হবে, সেই কথা চিন্তা করে। যেমন স্বামী বিবেকানন্দ বলতে পারি আমরা, মহাত্মা গান্ধীও বলতে পারি, মহাত্মা গান্ধীজি, তাই তো, বিদ্যাসাগর, বিদ্যাসাগর, আরো আমরা এক্সাম্পল দিতে পারি। অর্থাৎ এইসব ব্যক্তিরা কিন্তু এই সার্বজনীন নীতিবোধ এই স্তরে পৌঁছতে পারে। আমরা সাধারণ মানুষরা কিন্তু এই স্টেপে কিন্তু পৌঁছতে পারি না, ঠিক আছে? হ্যাঁ, আমরা এই স্টেপ অব্দি আসতে পারি, কিন্তু এই স্টেজে কিন্তু আমরা আসতে পারি না। এটাকে কি বলা হচ্ছে? সার্বজনীন নীতিবোধ। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি আমি তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার করাতে পারলাম। এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় না তোমাদের অন্য কোনো আর ভিডিও দেখার প্রয়োজন হবে। আবার বলছি, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেল ক্র্যাক GS 360 এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। এবং এই চ্যানেলে আমি কিন্তু ফ্রি অফ কস্ট, আবার বলছি পুরোপুরি free of cost upper primary টেটের সমস্ত ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করব। তোমরা প্লে লিস্টে গিয়ে সমস্ত ভিডিও দেখে নিতে পারো এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু অ্যাড হয়ে যেতে পারো। কি ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপের দেখবে লিঙ্ক পাবে, সেই হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যেতে পারো। সেখানে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো তোমাদের। তাছাড়া তোমাদের কিন্তু আমি পিডিএফও কিন্তু এখানে প্রোভাইড করে দেবো। আবার বলছি, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এতটাই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে।